আসসালামু আলাইকুম বন্ধুরা, M/S SHIWLY PHARMACY YouTube চ্যানেলে আপনাকে অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি আপনিও আপনারা অনেক ভালো আছেন। আজকে নতুন আরেকটি ওষুধের ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। এই ঔষধের উপাদান, কার্যকারিতা, মাত্রা ও সেবনবিধি, পার্শ্ব প্রতিক্রিয়া, গর্ভাবস্থায় ও স্তনদানকালে ব্যবহার, সংরক্ষণ, কোন কোম্পানি বাজার করতেছে এবং এই ঔষধের দাম কত, এ সকল কিছু নিয়ে আলোচনা করব। এই ওষুধটির নাম হচ্ছে ওরোটিফেন ট্যাবলেট। এই ওষুধটির উপাদানের মধ্যে রয়েছে কিটোটিফেন 1 মিলিগ্রাম। এই ঔষধটি প্রস্তুত করে বাজারে নিয়ে এসেছে জেনারেল ফার্মাসিউটিক্যাল লিমিটেড। ওরোটিফেন ট্যাবলেটের কার্যকারিতা কী, অর্থাৎ কোন কোন রোগের জন্য ব্যবহার বা খেতে হয় তা এই ভিডিওতে জানতে পারবেন। এর আগে আপনি যদি শিউলি ফার্মেসি ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে শিউলি ফার্মেসি ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার করে সঙ্গে থাকেন। আর যদি আগে থেকে সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে জানাই অনেক অনেক ধন্যবাদ। ওরোটিফেন ট্যাবলেটটি হচ্ছে কাশির একটি ট্যাবলেট। ওরোটিফেন ট্যাবলেটের কার্যকারিতা বা নির্দেশনা হচ্ছে হাঁপানি প্রতিরোধমূলক চিকিৎসা, অ্যালার্জিক রাইনাইটিস এবং কনজাংটিভাইটিসের লক্ষণ যুক্ত চিকিৎসা ব্যবহার। আরও সহজভাবে বলতে গেলে শ্বাসকষ্ট হলে এটি ব্যবহার করতে পারেন। কাশি বা গলা খুসখুস হলে এই ওরোটিফেন ট্যাবলেটটি ব্যবহার করতে পারেন এবং দীর্ঘদিন ধরে যদি কাশি থাকে তাহলে আপনারা এই ওরোটিফেন ট্যাবলেটটি ব্যবহার করতে পারেন, তবে রেজিস্টার ডাক্তারের পরামর্শ অনুযায়ী। সতর্কতা: কিটোটিফেন চিকিৎসায় খুব কম ক্ষেত্রে খিঁচুনি হওয়ার তথ্য পাওয়া গেছে। কিটোটিফেন ঘুমের ঔষধ, অ্যান্টি অ্যালার্জিক ঔষধ এবং অ্যালকোহল এর প্রতিক্রিয়া বাড়িয়ে দিতে পারে। মির্গি রোগীদের ক্ষেত্রে সতর্কতার সাথে কিটোটিফেন ব্যবহার করতে হবে। যখন আপনারা ওরোটিফেন ট্যাবলেটটি সেবন করবেন তখন যানবাহন এবং যন্ত্রপাতি চালাবেন না। ওরোটিফেন ট্যাবলেটের পার্শ্ব প্রতিক্রিয়া: চিকিৎসা শুরুর প্রথম কদিন তন্দ্রাচ্ছন্নতা এবং বিচ্ছিন্ন কিছু ক্ষেত্রে মুখ গহ্বরের শুষ্কতা, সামান্য মাথা ঘোরা ভাব হতে পারে। ঔষধ সেবনের কিছুদিন পর এইসব পার্শ্ব প্রতিক্রিয়া দূর হয়ে যায়। ওরোটিফেন ট্যাবলেট এর গর্ভাবস্থায় ও স্তনদানকালে ব্যবহার: যদিও গর্ভস্থ ভ্রূণের উপর কোনো প্রকার বিরূপ প্রতিক্রিয়ার প্রমাণ পাওয়া যায়নি, তারপরও গর্ভাবস্থায় কিটোটিফেন নেওয়া থেকে বিরত থাকতে হবে। কিটোটিফেন মায়ের বুকের দুধের সাথে নিঃসরিত হয় বলে স্তনদানকালে ব্যবহার থেকে বিরত থাকতে হবে। ওরোটিফেন ট্যাবলেট পূর্ণবয়স্ক একটি ট্যাবলেট করে দুইবার খেতে পারেন খাবারের পর। ওরোটিফেন এর প্রতিটি ট্যাবলেটের মূল্য 4 টাকা করে, 10টি ট্যাবলেটের পাতা 40 টাকা করে। ওরোটিফেন ট্যাবলেট সংরক্ষণ করে রাখবেন যেভাবে: আলো থেকে দূরে ঠান্ডা ও শুষ্ক স্থানে রাখুন। সকল ঔষধ শিশুদের নাগালের বাহিরে রাখুন। ওরোটিফেন ট্যাবলেটটি বাংলাদেশের যে কোনো স্থানে ফার্মেসির দোকানে পাবেন। ওরোটিফেন ট্যাবলেট নিয়ে কোনো প্রশ্ন থাকলে কমেন্ট বক্সে লিখে দিবেন, আমি যথাসম্ভব রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। তবে যে কোনো ঔষধ খাবারের পূর্বে রেজিস্টার ডাক্তারের পরামর্শ নিয়ে খাবেন। তো বন্ধুরা, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আপনাদের সামনে হাজির হব অন্য কোনো ঔষধের রিভিউ নিয়ে। আল্লাহ হাফিজ।